তর্পণ শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত শব্দ ত্রিপ থেকে। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃকুল ও মাতৃকুলের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলা হয়। সারা রাজ্যের পাশাপাশি প্রতি বছরের মতো এই বছরও তিস্তা নদীর জলে মহালয়ার পুণ্য লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল তর্পণ বিধি অনুষ্ঠিত হল জলপাইগুড়িতেও। সকাল থেকেই নদীতে আধ কোমর জলে দাঁড়িয়ে তর্পণ করতে দেখা যায় অসংখ্য মানুষকে। পুরুষদের পাশাপাশি মহিলারাও পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন। Jalpaiguri তিস্তা স্পার রক্ষাকালী বাড়ি কমিটি থেকে এই তর্পণ কর্মসূচি নেওয়া হয়। অপরদিকে তিস্তার চার নম্বর স্পারে Jalpaiguri তর্পণ সমিতির পক্ষ থেকে তর্পণ করানো হয়। এই তর্পণে পূর্বপুরুষদের উদ্যোগে তর্পণ করার পাশাপাশি সাম্প্রতিক আরজি করের ঘটনায় মৃত অভয়ার উদ্দেশ্যে তিল তর্পণ করেন মানুষ। এদিন Jalpaiguri র শিক্ষিকা মধুমিতা রায় কি বলেছেন শুনুন।
আমি মধুমিতা দে রায়, কদমতলা গার্লসের শিক্ষিকা।
বলছি, আপনি কি এবার প্রথম তর্পণ করলেন?
হ্যাঁ, এবার প্রথম তর্পণ করলাম।
কোথায় করলেন, কিভাবে?
তিস্তা নদীতে করলাম। এখান থেকে মানে অ্যারেঞ্জ করা হয়েছিল, এক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এখানে এসেছিলাম। তা এখানেই করলাম, আমি করলাম, আমার হাজব্যান্ড করলেন।
কেমন লাগলো?
ভালো লাগলো, ব্যবস্থা খুব সুন্দর, ভালো লাগলো।
বলছি যে কাদের উদ্দেশ্যে আপনি আজকে তর্পণ করলেন?
আমি আমার বাবা এবং আমার বাড়িতে আর যারা গত হয়েছেন, যেমন দাদু, ঠাকুমা, এদের উদ্দেশ্যে তর্পণ করলাম। আর এটা তো আগে অনেকে বলতো যে মেয়েরা তর্পণ করতে পারে না, কিন্তু যেহেতু আমি আমার বাবার একমাত্র মেয়ে, তাই মানে আমি মেয়ে বলে যে আমার বাবা <laughs> জল পাবে না সেটা তো হয় না। সেই জন্য তো মানে এসব নিয়ম এখন আর কোনো মানে মানার কোন মানে মানেই হয় না। সেই জন্য আমি আমার মনের শান্তির জন্যই আমি তর্পণ করলাম।
পাশাপাশি পুরোহিত জয়ন্ত চক্রবর্তী কি বলতে চেয়েছেন শোনাবো।
আমরা গত পনেরো বছর ধরে আমরা একইভাবে এই তিস্তায় আমরা তিল তর্পণ করে আসছি সমবেতভাবে। প্রত্যেকবারই আমরা সকলের জন্যই তর্পণ করি। এবার এবছর আমরা বিশেষভাবে আরজিকরের যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, প্রতিবাদ স্বরূপ কালো পোশাকে আমরা তিলোত্তমার তর্পণ করলাম।
আচ্ছা, এটা কি সবাই করলো না আপনি শুধু ঘাটের?
আমরা সবাই করলাম, বস্ত্র হয়তো আমার শুধু কালো ছিল, বাকি সবার এমনি বস্ত্র ছিল।
আচ্ছা।
সকলেই অন্তর থেকে নিজেদের পরিবারের যারা মানুষের জন্য যেভাবে তর্পণ করলেন, ঠিক তেমনভাবেই তিলোত্তমার জন্য তর্পণ করা হলো।
অন্যদিকে তর্পণ করতে আসা ব্যক্তি তনুময় বসু কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
নাম হচ্ছে তনুময় বসু। আমি এসেছিলাম সে করতে, তর্পণ করতে। এই নিয়ে আমার মানে তিনবার আসা, বাবার উদ্দেশ্যে করি আমার।
আজকের দিনটা তো খুবই ভালো লাগলো। কালকে তো কালকে তো রাত্রের থেকে বৃষ্টি ছিল, মনটা খুব খারাপ ছিল যে মহালয়ার দিন বৃষ্টি, তর্পণে যাব, বৃষ্টি টিষ্টি থাকবে। তারপরে যখনই দেখলাম যে পাঁচটার সময় তর্পণে আসবো, সেই টাইমটা খুবই আশ্চর্যজনকভাবে বৃষ্টিটা নেই। আর আর মানে এইখানে এসে তো খুবই ভালো লাগলো। প্রত্যেকবারই আসি, এই নিয়ে আম- আমার হলো তিনবার আসা আসা খুব ভালো লাগলো। আমার আমার বাড়ি হলো এই সাথে নয়াবস্তিতে।
তবে পিতৃতর্পণ ধর্মভীরুক মানুষরা যেভাবে মেনে আসছেন তা আগামী দিনে উত্তরসূরিদের উৎসাহ করবে বৈকি। Jalpaiguri তিস্তা নদীর স্পার ঘুরের শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.